আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় তারিফ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, আগের ভিডিওটিতে আরবি উনত্রিশটি অক্ষর এবং সেগুলির মাখরাজ নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকে আরবি হরফগুলির অর্থাৎ উনত্রিশটি অক্ষর বা হরফ কিভাবে উচ্চারণ করতে হয় সেগুলি আমরা শিখে নেব। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসির ওয়ালা তুআসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা। দেখুন, এগুলো উচ্চারণ কিভাবে করবেন। আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা তা তা, সা সা সা, জিম জিম জিম, হা হা হা, খ খ খ, দাল দাল দাল, জাল জাল জাল, র র র, জা জা জা, সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, দদ দদ দদ।
ত, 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 জ, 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 আইন, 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 গইন, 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 ফা, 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 কফ, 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 কাফ, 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 লাম, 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 মিম, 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 নুন, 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 ওয়াও, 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 হা, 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 হামজাহ, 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 ইয়া, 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 ইয়া। তো প্রিয় দিনী ভাইরা, এই যে আরবি হরফগুলি আপনাদের সম্মুখে শুদ্ধভাবে সঠিকভাবে উচ্চারণ করলাম এবং শেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই এগুলো বারবার পড়বেন এবং এগুলোর মাখরাজ আমি আগের ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে মাখরাজগুলো শিখে নেবেন। প্রিয় দিনী ভাইয়েরা, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।